আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamrashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ব্লগটা একটু সবাই মনোযোগ সহকারে দেখবেন। সো আজকের ব্লগে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি করে ফেলি বা কথাবার্তা যদি উল্টোপাল্টা করে ফেলি, সো অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো ফার্স্ট অফ অল যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে কি, অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া নাকি বন্ধ হয়ে গেছে। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া নাকি বর্তমানে স্টপ বা অ্যাপয়েন্টমেন্ট ডেট নাকি আর দিবে না। সো এইসব রিউমার কিছু কিছু গ্রুপে মানুষ ছড়াচ্ছে। সো আপনারা সেখান থেকে দেখে দেখে আইসে আইসে এখানে কমেন্ট করতেছেন। সো একটা কাইন্ডলি একটা কথা বলি, কিছু কিছু বালপাকনা থাকে, যেসব বালপাকনাগুলো গ্রুপের মধ্যে এইসব বালপাকনা কথাবার্তাগুলো ছড়ায়, বুঝতে পারছেন? অ্যাকচুয়ালি ভাই ভিডিও বানাতে গেলে অনেক ধৈর্য ধরে বানাতে হয়, তো না আমি এত ধৈর্য ধরি না ভাই, বুঝতে পারছেন? কারণ এখানে বকা জোকা করলেও তো এরকম মানে কি বলি, তো এসব কথাবার্তা বাদেন, সরি। হইতেছে কি, এইসব কথাবার্তা বলার কোনো মানে নেই বা এইসব কথাবার্তা বলার কোনো ওয়ে নেই। আবার কিছু কিছু বোকাচোদা আছে, সে বলতেছে নাকি আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, অমুকে কীভাবে পাচ্ছে। আরে বাবা, অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি বন্ধই হয়, প্রতিদিন যে ভিএফএসগুলো বলে মানুষগুলো ফাইলগুলো <clears throat> submit করতেছে, ওইগুলা কারা করতেছে? সো আজকে এই ব্যাপারে কিছু বিস্তারিত আলোচনা করবো। অ্যাপয়েন্টমেন্ট ডেট কি বন্ধ হয়ে গেছে না কী হয়ে গেছে, এটা নিয়ে টোটাল একটা বিস্তারিত আজকে এখানে প্রুফ আকারে আলোচনা করবো। আরেকটা হচ্ছে কি, দেখেন অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট দিব। আর মনে করেন যে আজকে কতজন মানুষ ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর, বুঝতে পারছি। আর ইতালির পার্লামেন্টে নাকি আলোচনা, ইতালির পার্লামেন্ট, সরি আমি একটু অসুস্থ আর কি, ইতালির পার্লামেন্টে আলোচনা করা হয়েছে যে বাংলাদেশের ভুক্তভোগীরা, যেসব ভুক্তভোগীরা আছে বাংলাদেশিরা, তো এইসব কথাবার্তা নাকি ইতালির পার্লামেন্টে তুলে ধরছে। তো সে একটা ভিডিও ফুটেজ এখানে তুলে ধরবো। আর আরেকটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট এটা কিছু আপডেট দিব যে কোন কোন মাসে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, এরকম ছোট্ট একটা আপডেট আজকের ভিডিওতে জানিয়ে দিব। সো ফার্স্ট অফ অল প্রথমে একটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক করেন সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই অবশ্যই চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটা কথা হচ্ছে এখানে একটা ছোট্ট একটা ভয়েস শেয়ার করি, সেটা আগের ভিডিওতে আমি আপনাদের ভয়েস শেয়ার করতে পারি নাই, আমি তারপর আগে শেয়ার করে দিই। দেখেন আপনারা যেসব ধরনের মানুষ মানে আছেন বা যেসব সিটিতে আপনারা অ্যাপ্লাই করছেন, বা অনেকে কাছে একটা রোম, নাপোলি, ভেনিস বা যেসব ধরনের অনেক সিটি আছে, যেসব সিটিতে অ্যাপ্লাই করছেন সেসব সিটিতে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই অমুক সিটিতে অ্যাপ্লাই করছি, যদি কোনো ধরনের আপডেট পাই এরকম ধরনের কোনো কিছু কমেন্ট করবেন, অবশ্যই যদি আপডেট পাই অবশ্যই জানিয়ে দিব। ফার্স্ট অফ অল প্রথমে একটা ভিডিওতে সকালের যে ভিডিওটা আপনাদের এখানে আপলোড করছিলাম সেখানে আমি আপনাদের কী বলছিলাম যে কোন কোন শহর থেকে আসছে, ওই আপডেটটা পাই নাই, বাট একটা শহর একটা আপডেট পেয়ে গেছি, সেটা আবার এখানে জানিয়ে দিলাম, সেটা শুনে আর কি কথাটা।
আসসালামু আলাইকুম ভাই, আমার কাছের একটা ভাই, মানে আমার ফ্রেন্ডের শালা, তো ছোট ভাই, ও পাইছে। ওর সিটি হচ্ছে বলোনিয়া থেকে পাইছে।
যদি আপনারা কেউ বলোনিয়া শহরে অ্যাপ্লাই করে থাকেন, সো বলোনিয়া শহর থেকে বর্তমানে ভিসাগুলো এখন অল্প স্বল্প দিচ্ছে, বুঝতে পারছি। সো এখন যেটা বলতেছি, অ্যাপয়েন্টমেন্ট ডেট নাকি বন্ধ হয়ে গেছে বা অ্যাপয়েন্টমেন্ট ডেট নাকি আর দিবে না। সো ভাই এটা অযৌক্তিকর কথাবার্তা, বুঝতে পারছেন? এইসব গ্রুপে গ্রুপে ভাই অনেক এমসি বলে আর কি, যে গ্রুপে 4000 5000 লোক আছে, ওরা জানে না, আমরা হ্যান তেন এই কীভাবে কীভাবে জানেন। একটা কথা কি ভাই, 4-5 হাজার আছে, 4-5 হাজারের মধ্যে অ্যাক্টিভ কয়জন? হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখুন দেখায় অ্যাক্টিভ কয়জন, তার মধ্যে এখানে দালাল কয়জন, এই চিন্তা করেন। সো পাম্পটি মারবে, কিছু কিছু উস্কানিমূলক কথাবার্তা বলার পর আপনারা সেখানে যাবেন, যাওয়ার পর 4-5 হাজার 50,000 30,000 চারতে যাবে, এবার টাকাগুলো হাতে নিয়ে যায়, বুঝতে পারছি? আমার কথা কি ভাই, আমার ভিডিও কেউ দেখলে দেখুক, না দেখলে এইসব নিয়ে আমি হ্যাডিক না ভাই, মাথা ব্যথা না আমার, সিরিয়াস কথাবার্তা ভাই, বুঝতে পারছেন? দেখেন আমি অনেক সময় মন চাইলে ভিডিও দেই না, মন চাইলে দেই না। সো এইসব কথাবার্তা বলা ঠিক না। আমার অ্যাকচুয়ালি এরকম কমেন্ট আসে না, তারপর অনেক মানুষ এরকম ফাউ কমেন্ট করেন। আর আরেকটা জিনিস দেখে বেশি খারাপ লাগছে, সেটা হচ্ছে কি, দেখেন আমি এখানে একটা ভিডিও দিচ্ছি, একটু কাইন্ডলি ওয়েট করেন, লকটা খুলে নিই। দেখেন এখানে একটা ভিডিও দিচ্ছি, এই ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটের ভিডিও। বাট কিছু কিছু ব্লগার আছে এই ভিডিওটাকে তারা কি বলতেছে না ভিসা কালেকশনের ভিডিও, এগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার জন্য সেখানে জমা ছিল, 11 তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার জন্য সেখানে জমা হয়েছিল। বাট কিছু কিছু ব্লগার এটারে পোস্ট করতেছে। আমি কি করি দেখছেন, আমি কি করি, আজকে রবিবার ধরেন কথাবার্তা, আজকে রবিবার আমি ভিডিও দেখি সোমবারে, রবিবারে যে আপডেটটা আসে সেটা আমি সোমবারে দিই, সোমবারে যে আপডেটটা আসে সেটা আমি মঙ্গলবারে দিই, বুঝতে পারছি? সো অতটুকুর মধ্যে আমি যাচাই বাছাই করে জাস্ট একদম কারেক্টলি যদি কোনো অ্যান্সার পাই দেন আপনাদের এখানে শেয়ার করি, আর না পারলে আমি শেয়ার করি না। বাট এই ভিডিওটা যেটা আপনাদের এখানে শেয়ার করলাম, এই ভিডিওটা হচ্ছে কি ভাই, টোটালি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দেওয়ার জন্য। সেখানে অনেক ব্লগার বলছেন কি আজকে এতগুলো শেয়ার করছে, এতগুলো ভিসা দিছে, এইগুলো ভাই একদম অবচিন্ত কথাবার্তা, একদম অবচিত কথাবার্তা। ভাই অ্যাপয়েন্টমেন্ট এখনও বর্তমানে দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট বন্ধ হয় নাই, জাস্ট এটা হয় আজকে কম দেয় কালকে বেশি দেয়, জাস্ট এটাই হয়, এই ছাড়া আর কিছু না। আর কোন কোন শহরের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো হয় এটা আপনারা কমেন্ট করেন যে অমুক শহরের অ্যাপয়েন্টমেন্ট ডেট, এটাও আরেকটা থার্ড ক্লাস কমেন্ট, বুঝতে পারছি? সো শহর ভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট ডেট হয় না, বারে বারে বাল আপনাদের বলি, কিন্তু আপনারা পুরো ভিডিও দেখেন না, উল্টা পাল্টা দেখেন, খালি একটা কমেন্টই করেন ভাই শহর ভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট ডেট, ভাই নাপোলির অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে দিবে, নাপোলির অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে দিবে। এতটুকু যদি কমন সেন্স না থাকে ওখানে যায় আপনারা কী করবেন, বুঝতে পারছি কথাগুলো? আর কিছু কিছু ব্লগার আছে আপনার উস্কানিমূলক কথাবার্তা বলতেছে, আন্দোলন করতে হবে, এই করতে হবে, করতে, কিছু কিছু বালপাটা ব্লগারগুলো আছে। সো সরি ভাই, আজকে কথাবার্তাগুলো একটু ভাইলেন্স হয়ে যেতে বা উত্তেজিত হয়ে গেছে, এগুলো বলা ঠিক না। তারপরে আমি আপনাদের বলে দিই, মানে উল্টা পাল্টা কথাবার্তা দেখলে আসলে মেজাজ টেজাজ খারাপ হয়ে যায়, বুঝছেন ভাই? সো এটা কোনো বড় কথা না, সেটা আমি আপনাদের বলে দিই। দেখেন অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে মে মাসের 22 তারিখে কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, আর এপ্রিল মাসের 29 তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট দুইটা আপডেট পাইছি আর কি, বুঝতে পারছি? আর যদিও কোনো ধরনের এরকম আপডেট পাই অবশ্যই নেক্সট একটা ভিডিওতে আপনাদের এখানে শেয়ার করে দেবো। আর ইতালি যে পার্লামেন্ট আছে আমি আপনাদের এখানে বলে দিই, জাস্ট একটু ওয়েট করেন। এখানে যে ইতালির যে পার্লামেন্টে কিন্তু দেখেন এইসব কথাবার্তা কিন্তু অনেক আগেই একবার তোলা হয়েছে, তারপরেও প্রবলেমটা হচ্ছে এটা ইতালিতে না, প্রবলেমটা বাংলাদেশে না, প্রবলেমটা হচ্ছে আপনাদের দুনো দেশে একসাথেই, বুঝতে পারছেন? সো দেখেন এখানে একটা ভিডিও শেয়ার করছি, দেখেন।
ইমিগ্রেশন সমস্যা ও সমাধানের লক্ষ্যে ইতালির পার্লামেন্টে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় উঠে আসে ইতালিতে ভুক্তভোগী বাংলাদেশিদের কথা ও দেশে অবস্থানরত ইতালিতে যেতে প্রত্যাশীদের ভোগান্তি। বৈধ পথে ইতালি এসেও অনিয়মিত হওয়া এবং স্টে পারমিট কমিশন সহ নানান বিষয় নিয়ে আলোচনা হয় এই সেমিনারে। আলোচনায় ইতালির স্বনামধন্য ইমিগ্রেশন বিষয়ক অ্যাডভোকেট ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ অংশ নেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তারপর সানাতুরিয়া যে ব্লক হয়ে রয়েছে, পুলিশি যেমন যারা বাংলাদেশ থেকে আসছে তাদের ব্যাপারে আলাপ হয়েছে, এগুলা যে কেন মালিক পাচ্ছে না তাদের ব্যাপারেও কিছু আলাপ হয়েছে, এগুলা সলভারে কিভাবে করবে তাদের এই জন্য এই মিটিংটা হয়েছে।
এখন একটা কথা আপনাদের এখানে ক্লিয়ার করে দিই, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, বাট এই ভিডিওটা আপনারা বিভিন্ন ধরনের নিউজও দেখছেন, বাট যারা এই ভিডিওটা দেখছেন আমি আমার ভিডিওর ধরছে আর কি, তাদের বলতেছি <coughs> ভাই সরি, <coughs> এরকম প্রতিনিয়ত মিটিং হয়, বুঝতে পারছেন? সানাত এরিয়ার জন্য মিটিং, অনেকদিন ধরে সানাত এরিয়া বন্ধ, আর অনেকে যে ফ্লুসিতে আসতেছে, আরে ভাই এটা তো সিন্ডিকেট, এই সিন্ডিকেট আপনি এই সিন্ডিকেটটাকে ইতালিতে ভাঙ্গেন, যে মালিক তো ব্যবসা করতেছে, বিজনেস করতেছে, মালিক লোক নিয়ে যায়, মালিকই তো লোক নিতেছে না, এয়ারপোর্টে নিজে তো মালিক কালেকশন করতেছে না, বুঝতে পারছি? সো প্রবলেমটা একমাত্র ওইখানেই, ওইখানে কিছু কিছু প্রবলেম আর ছোট্ট একটু প্রবলেম ভিএফএসে চলতেছে, বুঝতে পারছেন? সো ছোট্ট প্রবলেমটা আমরা এখানে অনেক বড় ইস্যু করতেছি, আর ওইখানে এত বড় প্রবলেমটা তাদের মাথায় লাগতেছে না, বুঝতে পারছেন? একটা অ্যাম্বাসিডারের ক্ষমতা অনেক, সেটা অ্যাম্বাসিডার চাই এরকম দুই তিনটা ভিএফএস গ্লোবালের প্রবলেম তারা সোজা করে দিতে পারে, বুঝতে পারছি? সো তারাই প্রবলেমটা সলভ করতেছে না, তারাই উল্টো পাল্টা পায়, তারা এদিকে একটা কথা বলে ওদিকে একটা কথা বলে। এই সানাতিরার প্রবলেম, সানাতিরা তো আজকের না, প্রায় 3 বছর ধরে বা 2 বছর সানাতিরা এরকম বন্ধ আছে এই ফ্লুসিতে। এটা কি আজকের থেকে 2023-এর ফ্লুসি, 24-এর, এখন 25-এর ফ্লুসি আসছে, দেন এটা এখন পর্যন্ত এরকম পাইতারাগুলো তারা চালায় গেছে, এখন পর্যন্ত এটা বন্ধ চলতেছে, বাট এটা এখন পর্যন্ত তারা সমাধান করতে পারতেছে না। তো ওইখান থেকে সমাধান হইতেছে না, এখানে সমাধান আর কি ভালো হবে, বুঝতে পারছি? সো ভাই প্রবলেমটা ওইখান থেকে শুরু হইতেছে, আর এখানে সমাধান হওয়ার কোনো ওয়ে নেই দেখে এখানে স্থগিত জমে আছে। আর আমরাও এখন কী করবো, আমরা এখন এই ভুক্তভোগীরা সেইগুলোই আর কি হজম করতে হইতেছে। আর হজম করতে হইতেছে একটা কথা এখানে বলি, যারা যারা এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাচ্ছেন, পাওয়ার পর পাসপোর্ট ডেলিভারি করতেছেন বা পাসপোর্ট সাবমিট করতেছেন, তারা 1 সপ্তাহ থেকে 15 দিনেও তারা খুব জলদি ভিসাগুলো পেয়ে যাচ্ছেন, আর তারাই খুব তাড়াতাড়ি ভিসাগুলো পাচ্ছেন। সো এটা নিয়ে হেডিং হওয়ার কোনো টেনশন নেই, টেনশনই করার কোনো কারণ নাই। এটাও দিবে, 2023-24 সালের ভিসাগুলো দিবে, খুব জলদি এইসব ভিসাগুলো আপনারা পেয়ে যাবেন, বুঝতে পারছেন? আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবে যেসব পায়তারাগুলো করতেছে, যেসব দালাল বা যেসব ভণ্ড বা যেসব গ্রুপের বিভিন্ন ধরনের গ্রুপে আমার অ্যাড দেওয়া হয়, জানেন আমি কোনো গ্রুপে অ্যাড নেই। যদি কেউ কইতে পারে যে আমি অমুক গ্রুপে অ্যাড আছে, আমার এসে আপনার বলেন ভাই হ্যাঁ আপনি অমুক গ্রুপে অ্যাড আছেন, কোনো গ্রুপে অ্যাড নেই ভাই। গ্রুপ ট্রুপে আমার এগুলো পেরাবে, আমার নিজেরও গ্রুপ নেই, আমি কোনো গ্রুপে অ্যাড নেই, ক্লিয়ার হয়ে বুঝতে পারছেন? তো এইগুলো দালাল মালাল দিয়ে ভরা থাকে। আর কিছু কিছু অসহায় মানুষ ভুক্তভোগীরা বুঝে না কিছু না, ইতালির নাম শুনে ওইখানে ক্লিক করে গ্রুপে অ্যাড হয়, চুপচাপ খিসমেটা বয়ে থাকে, কি বলে না বলে একটা দালাল আসলো এসে কথাবার্তা বলে ওইখানে চলে গেল।
সো এইটা হইতেছে মেন টপিক্স ভাই, বুঝতে পারছি? অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাচ্ছে, পাওয়ার পর জমাও দিচ্ছে। যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম হয় বা কোনো ধরনের কনফিউশন কাজ করে, আপনারা যান না ভিএফএস গ্লোবালে, যে ওখানে দাঁড়ান, দেখেন কতজন মানুষ প্রতিনিয়ত প্রতিনিয়ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিতেছে। আজকেও মনে করেন যে আপনার প্রতিনিয়ত তিনটা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় মনে করেন 250 মানুষ থেকে 200 মানুষ জমা দিচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর। তারা কি ধুনচা নাকি? কীভাবে জমা দিল? টাকা দিয়ে জমা দিতেছে। সে এতটুকু কমন সেন্স আপনাদের কাজ করতেছে না? আর আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট না পেলে আর কেউ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে না, ফাও কথাবার্তা। সো এইসব কথা থেকে বঞ্চিত থাকেন, মানুষের খুশি দেখা বা হিংসা হওয়ার কোনো কারণ নাই। যদি উনিও অ্যাপয়েন্টমেন্ট ডেট পায়, আপনিও পাবেন, যদি আপনার কাগজপত্র সব ঠিকঠাক থাকে। কীভাবে বুঝতে পারছি? সো ভাই আজকের ভিডিওটা এতটুকু। যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভালো না লাগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, হ্যাঁ ভাই এগুলো এগুলো ভুল হয়েছে। বাট অ্যাকচুয়ালি কি আজকের ভিডিওটা একটু উত্তেজিত হয়ে গেছে, বাট এত উত্তেজিত হওয়াটা ঠিক না। বাট কিছু কিছু মানুষ একটা নিউজ আরেকটা বানাইতেছে, এই জন্য আর কি বেশি খারাপটা লাগে ভাই, বুঝতে পারছি? সো ওইটা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার মানে জমা দেওয়ার সিরিয়াল দাঁড়াইছে, সেখানে দিতেছে ভিসা কালেকশনের সিরিয়াল, এটা কি কোনো কিছু হইলো? তো এইসব কথাবার্তাগুলো আবার আপনাদের খুব ভালো লাগে, উল্টোপাল্টা ভুলভাল নিউজ আপনাদের খুব ভালো লাগে, এই জন্য ওইসব ভিডিওতে অনেক মানুষ দেখা দেখা মানে শান্তি পাইতেছে আর কি। তো এইসব কথাবার্তাতে সবাই দ্রুত থাকি, বিরত থাকি। যদি পারে কেউ ঠিকঠাক ইনফরমেশন দাও, না পারলে বন্ধ করে চুপচাপ ঘুমায় থাকো। আচ্ছা ঠিক আছে ভাই, আজকে ভিডিওটা এতই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর যদিও ভিডিওর মধ্যে কোনো ভুল ভ্রান্তি করে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।